আল্লাহনবী সাল আলী বলছেন হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলছে যে পড়ে না রসুল বলেন সে হচ্ছে যারা ফজরের নামাজ পড়ো না খবিস তুই বেটা খবিস ফাউডার লাগা হ্যাঁ আবার ফাউডার লাগাও কিত্তা খবিস কোথাকার খবিস আবার ফাউডার লাগাও কিত্তা ফেয়ার এন্ড লাভলি ডলও কিত্তা কথা বলেন না কেন তুই কিত্তা ফাউডার লাগাও ফাউডার লাগাইলি বুঝি সুন্দর হয় বেডি দেখো না ফাউডার লাগায়ো এ বুড়িয়ে লাগায় ঘন্টা দুই এক পর আবার এ বুড়িয়ে দুই এলায় জান এটা ধোকা ঠিক কিনা বলেন না এটা যে ধোকা নাহলে এ বুড়ি ধোকা মেকআপ বক্স দইকা আবার লাগাইয়া সেটা এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ বেনামাজি আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিশ থেকে পানাহা চাইতেন দোয়া পড়তে তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই

এটা নাপাক পাক অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য এটা জিন্দগিরার অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলোও তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের আছে কিনা তো কুকুর বিড়াল খায় কিনা কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে কি বেনামাজি বলে নাই যার কপালে আপনার লগে জানোয়ারের পার্থক্য কথা আপনি খেড়াইয়া কন ভিডিও করুক আপনি কন হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন সে আমরা শুনি এনে দর্জনে বিচার করুক পার্থক্য কোন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড় হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় এই বেহায়া কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ নির্লজ্জা মুসলমান এত আত্মমর্যাদা বুদ্ধী হয় কিভাবে মালিককে বানানে ওয়ালাকে চিনে না বোঝে না না মন চায় মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছ রে তোরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই হায় না ফরমান মা বাপ গুলোকে বললাম কি ফুতেরে মা আমি দুধ খাওয়াইলেন এই অপদার্থ তো সেজ দাও দেয় না হ্যাঁ এই বাপ কাল লাগে বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান তো সেজ দাও দেয় না কাল লাগে সোফা বানান মাত বুড়ি দেহান সাধানে বইয়া গপ মারেন জিভুত লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গাস আর তালাফিয়া খান যে এ কারণে বালা হ্যাঁ এ ফার্মের মুরকা আর কক মুরকা দুন্দুল আর করলা দৈন্যাত আর কাঁচামরিচ টমাটো আর এ শশা এ এই তো খানা আর কিতা কথা বলে আর কি ঘুরে তো ফাঙ্গাস তালাফিয়ে দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান বিরি খান শাহ খান বন খান টেলিভিশনে মানুষের বেড়ির আমনের বেডি তো আর নাচ না বেডি কথা বলেন না এতটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুসের এত লম্বা আখেরাত কেমনে পার হবেন এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো নূ আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাহাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জাহেল আজকে কত বছর কবরে পড়ে আছে সাড়ে চোদ্দশো বছর আরো বেশি সাড়ে চোদ্দশো বছর ধরে পড়ে আছে কবরে এরপরে তো হাসরের মাঠ এরপরে তো ফুলসেরা এরপরে তো নাম, আর তো রইছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আপনি বলেন আবু জাহেল দুনিয়াতে ছিল আশটাশো বছর কথা না আবু আহাব দুনিয়াতে জীবিত ছিল নয়শো বছর তো কবরে আছে কত বছর তো বাঁচছে কয় বছর নাহলে ষাট বছর নালে সত্তর বছর ঠিকই না বলেন তাহলে দুনিয়ায় ছিলি কতদিন কবরে আসত কতদিন আচ্ছা এই কথাই এখনই মনে হইল সামনে এখনো তো মিয়া এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ কায়েম হবে আবার হাসরের মাঠের একদিন খোদার কসমেই কোরআনে আল্লাহ বলছে হাসরের ময়দানের এখন একদিন প্রতি একটা দিন কয় ঘন্টা হাসরের একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না একদিন একদিন পুরা হাসরের মাঠ কত দিন সেটা আল্লাহই যান প্রিয় বন্ধু আমার নষ্ট হইেন না ছেলেরা আমার বাপ বরবাদ হইও না মনে করো কেউ বলে নাই তবুও নষ্ট করো না নিজেরে বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাত বলে নাই গ্যারামের মুরব্বীরা বলে নাই কেউ তোমারে কিছু বলে নাই তবুও তুমি নিজেরে নষ্ট করে দিও না হজরত ইব্রাহিম আলাই পুরা কম আপন মা আপন বাপ সবাই মূর্তি পূজক কেউ তো ওনাকে ইমানের দাওয়াত দেয় নাই তবুও সেই ছোট্টবেলার থেকে তিনি ওইখানে থেকেই উনি খুঁজে নিছেন আল্লাহকে কাকে খুঁজে নিছেন আল্লাহকে খুঁজে নিছেন আল্লাহকে তালাশ করে নিছেন কৌমের লোকেরা বলছে যে তারকা এটা রব ওচে আচ্ছা ঠিক আছে দেখি তো কিছুক্ষণ পরে তারকা ডুবে গেছে বলছে কোর রব আবার ডুবে গেম নে পরের দিন এলাকার লোকরা বলছে চাঁদ এটাই আম বলছে আচ্ছা ঠিক আছে মানে নিলাম হতে হতে দেখে চাঁদ নাই কি ও রব যদি আমি বন্ধা রইলাম রবকেন না এরপরে বলছে সূর্য এটা বড় মোড়া তাজা এটাই রব হ্যাঁ ইব্রাহিম আলাইসালামছে আচ্ছা দেখি তো সন্ধ্যা হইছে আর সূর্য ডুবে গেছে তে ইব্রাহিম আলাই সাহেব বলছে হায় আমার কৌম কি কও তোমরা তোমার মাথা ঠিক আছে নি রব কেমনি এর মোড়ে নামে রব এমন হয় কেন বানানে এত দুর্বল হবে কেন তখন তিনি বলছে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন না কওম শুনো আমি তোমাদের বানানো কোনো দিকে ফিরবো না আমি ফিরছি আমার চেহারা আমার জিন্দগি ফিরাইয়া দিলাম ওই সত্তার দিকে যিনি সাত আসমান ও জমিন পুরাটা বানাইছে হানিফান একনিষ্ঠভাবে আমি শুধু তার দিকে ফিরিলাম অমা আনা মিনাল মুশরিকিন আমি মুসরিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না